ঘাটাল মাস্টার প্ল্যান আপনাদের হলো ঘাটাল মাস্টার প্ল্যানে
Ghatal master plan.
ঘাটাল মাস্টার প্ল্যানের ঘাটাল মাস্টার প্ল্যান কার ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ।
ঘাটাল মাস্টার প্ল্যানে
কি এই ঘাটাল মাস্টার প্ল্যান, কেনই বা এই নিয়ে এত সমালোচনা, আর কেনই বা প্রকল্প পরিকল্পনা করার সাড়ে ছ দশক পরেও এখনও পর্যন্ত বাস্তবায়ন করা সম্ভব হয়নি? আজকে আমরা তিল থেকে তাল পুরোটাই বিশ্লেষণ করব, তো দেখতে থাকুন ভিডিওটা শেষ অবধি।
ये बोल रहे क्या सुनाई नहीं दे रहा ब्रो, मत बोल मेरे को भाई नहीं तेरा।
পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের সমস্ত মানুষেরা জানে যে ঘাটাল নিয়ে কেন এত সমালোচনা, ঘাটাল কেন এত সমস্যার বিষয়। কিন্তু যারা অন্যান্য জেলা থেকে দেখছেন, যারা জানেন না যে ঘাটাল কেন এত গুরুত্বপূর্ণ জায়গা, তো তাদেরকে বলে রাখি, প্রথমত ঘাটাল হচ্ছে সেই এলাকা যেখানে আমাদের জনপ্রিয় অভিনেতা dev da বিগত দশ বছরেরও বেশি ধরে ভোটে জিতে এসেছেন।
কোন সুপারস্টার হে? কোন ঘাটালের রাজকুমার? মেম্বার অফ পার্লামেন্ট, যে যা ইচ্ছা তাই করবে।
আজকের ভিডিওতে আমরা কাউকে রোস্ট করতে যাচ্ছি না যে আগে কে ক্ষমতায় ছিল, কে কী আশ্বাস দিয়েছে, বা এখন ক্ষমতায় আছে কে কী আশ্বাস দিচ্ছে, বা কে ঘাটাল মাস্টার প্ল্যানের নাম করে ভোট চাইছে, এইসব না হয় অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে দেখা যাবে। আজকের ভিডিওতে আমরা দেখতে যাবো জিওগ্রাফিক্যালি ঘাটালে কেন এত বন্যা হয় এবং ঘাটাল মাস্টার প্ল্যানের ইতিহাস কী। ঘাটালের ভৌগোলিক পরিস্থিতি সবার থেকে আলাদা, যেখানে সাধারণ এলাকায় আমরা দেখি যে আট দশ বছরের মাথায় কখনো বন্যা হয় কি না হয়, প্রচুর জলোচ্ছ্বাস হলে, প্রচণ্ড বৃষ্টি হলে, ড্যাম থেকে জল ছাড়লে তখন বন্যার মতো পরিস্থিতি এসে দাঁড়ায়। কিন্তু ঘাটাল এমন একটা জায়গা যেখানে ঘাটালবাসীদের প্রত্যেক বছর বন্যার সম্মুখীন হতে হয়। ঘাটাল এমন একটি এলাকা যেটি সাধারণ ভূমির থেকে অনেকটা নিচু এলাকা, অনেকটা গামলার মতো বলা যায়। শিলাবতী, কংসাবতী এবং দ্বারকেশ্বর নদী দিয়ে ঘেরা ঘাটাল যখনই একটু নদীতে জলোচ্ছ্বাস বেশি হয় তখনই ঘাটালে এসে জল জমে দাঁড়ায়। ঘাটালে কোনো ঠিকঠাক ড্রেনেজ অবস্থা বা ঠিকঠাক কোনো খাল বিল কোনো রকম ড্রেনেজ ব্যবস্থা না থাকায় একটু বৃষ্টিতেই ঘাটালে জল জমে দাঁড়ায়। ঘাটাল এমনই নিচু এলাকা যে ঘাটালে সমস্ত নদীর একটু জলোচ্ছ্বাসেই মানুষের বাড়িতে পর্যন্ত জল চলে আসে, রাস্তাঘাট সব কিছু বন্ধ হয়ে যায়। প্রত্যেক বর্ষাকালেই ঘাটালবাসীদের ভোগ করতে হয় বন্যার মতো দুর্গম পরিস্থিতি। স্কুল কলেজ থেকে শুরু করে অফিস ফফিস সব কিছু বন্ধ। জনজীবন থেকে এত সমস্যা যে সাধারণ রাস্তাতেও মানুষকে নৌকোয় করে পাড়ি দিতে হয়। আপনারা যত ভিডিও দেখতে পাচ্ছেন এখানে যে সব ঘাটাল মানুষ প্রত্যেক বছর কেমন দুর্ভোগের মধ্যে দিয়ে দিন কাটায়। যতই ধনী হোক, যতই যেরকমই পরিস্থিতি হোক, সবাইকে এরকম করে নদীতে করে যাওয়া আসা করতে হয়। সবার বাড়িতেই এরকম জল এসে দাঁড়ায়। উনিশশো উনষাট সালে জওহরলাল নেহেরুর আমলে মানসিং কমিটির রিপোর্টের ভিত্তিতে কেন্দ্রের প্ল্যানিং কমিশন থেকে ঘাটাল মাস্টার প্ল্যানটি মঞ্জুর করা হয়। এর মূল লক্ষ্য ছিল ঘাটাল থেকে বন্যা নিরাময় করা। এরপরে পরিকল্পনাটি এখানেই স্থগিত হয়ে রয়ে যায় বছরের পর বছর। ঘটনাটি তেইশ বছর পর দশই ফেব্রুয়ারি উনিশশো বিরাশি সালে ঘাটাল মাস্টার প্ল্যানের শিলান্যাস হয়।
চুরাশি কিলোমিটার নদীপথ সংস্কার এবং একশো আঠেরো কিলোমিটার নদীবাঁধ সংস্কারের পরিকল্পনা নেওয়া হয়। শুরু হয় কাজ। এর কিছুদিনের মধ্যেই আবার বন্ধ হয়ে যায় ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। এরপরে আবার স্থগিত হয়ে ধামাচাপা পড়ে যায় ঘাটাল মাস্টার প্ল্যানের পরিকল্পনা বছরের পর বছর। এর মাঝে আলোচনা হয় কেন্দ্র দেবে ষাট শতাংশ টাকা এবং রাজ্য দেবে চল্লিশ শতাংশ টাকা দিয়ে প্রকল্পটি বাস্তবায়ন করার চেষ্টা করা হবে। কিন্তু আবার রয়ে যায় এখানেই কাজ, না কেন্দ্র টাকা দেয় না রাজ্য টাকা দেয়। এই টানাপোড়েনের মধ্যে আবার চাপা পড়ে যায় ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। এরপরে বছরের পর বছর স্থগিত হয়ে যায় কাজ। পরে এই সরকার ক্ষমতায় আসায় চেষ্টা করে যে ঘাটাল মাস্টার প্ল্যানকে বাস্তবায়িত করার। তখন সিদ্ধান্ত নেওয়া হয় দু হাজার পনেরো পঁচিশে মে জলসম্পদ মন্ত্রকের প্রকল্প বাস্তবায়নের ছাড়পত্র দেওয়া হয়, যেখানে প্রথম পর্যায়ে খরচা ধরা হয় এক হাজার দুশো পনেরো কোটি টাকা। ব্যাস, এই খরচা শুনেই সবাই অবাক যে এত টাকা খরচা হবে, কোথা দিয়ে দেবে সরকার? সেই ভেবে পুরো ঘটনাটি আবার বিলীন হয়ে যায় সমালোচনার মধ্যে থেকে। ফলত ঘাটালবাসীদের কপাল থেকে বন্যার পরিস্থিতি কখনো যায় না, যেখানে আমরা খুব রেয়ারলি দেখি যে আট দশ বছরের মাথায় একবার হয়তো বন্যার পরিস্থিতি হয় কি না হয়, কিন্তু ঘাটালবাসী প্রতি বছরই বন্যার সম্মুখীন হতে হয়। যখনই একটু বেশি বৃষ্টি হয়, একটু বেশি নদীর চাপ বাড়ে, তখনই চারিদিকে নদী থেকে জল ঝাঁপিয়ে এসে ঘাটালে জমা হয়ে পুরো ঘাটাল বিস্তীর্ণ এলাকা জুড়ে বন্যার পরিস্থিতি এসে দাঁড়ায়। এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমাদের বর্তমান সরকার অনেক সান্ত্বনা অনেক বছর ধরে দিয়ে আসছে যে এখন কাজ হবে, এখন কাজ হবে। এমনকি আমাদের দেবদাও অনেক সান্ত্বনা দিচ্ছে যে কাজ হবে, কাজ হবে। কবে কাজ হবে সেটা কেউ জানে না। কাজ সবাই বলছে যে একটু একটু এগোচ্ছে, অনেক নিউজ চ্যানেল দেখাচ্ছে কাজ ধীরে ধীরে শুরু হচ্ছে, কিন্তু ঘাটালবাসীদের এখনও সেই জলের তলার কষ্ট এখনও যায়নি। এবছরই আপনার এই ফুটেজগুলো দেখতে পাচ্ছেন যে কীরকম পরিস্থিতির মধ্যে দিয়ে ঘাটালবাসীরা যাচ্ছে। এটা নতুন না, ওদের কাছে প্রতি বছরই একই জিনিস। কবে কাজ হবে দেবদাই জানে।